হ্যালো স্টুডেন্ট, এই ভিডিওতে আমরা দেখব নিজেই সংখ্যা পদ্ধতি তৈরি করুন। একটা অমায়িক কথা না, আপনি নিজেই সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারবেন। যেমন এর আগে আমরা দেখেছি 10 ভিত্তিক, 2 ভিত্তিক, 8 ভিত্তিক, 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, যেখানে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে 10টি ডিজিট ব্যবহার করা হতো, 2 ভিত্তিকে 2টি ডিজিট ব্যবহার করা হতো, 8 ভিত্তিকে 8টি ডিজিট ব্যবহার করা হতো এবং 16 ভিত্তিকে 16টা ডিজিট ব্যবহার করা হতো। এই সংখ্যা পদ্ধতিগুলো আগে আমরা দেখছি এর আগের ভিডিওগুলোতে, কিন্তু এই ভিডিওতে আমরা দেখব নিজেই সংখ্যা পদ্ধতি তৈরি করুন। আপনি নিজেই সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারবো অথবা নিজেই সংখ্যা পদ্ধতি তৈরি করব। আপনি যদি নিজেই একটা সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারেন, বিষয়টা কি একটা ইউনিক না? হ্যাঁ, এই জিনিসটা আজকে আমরা দেখব। এর মধ্যে থাকবে 4 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, 9 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, 14 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, 20 ভিত্তিক সংখ্যা পদ্ধতি এবং নানান সংখ্যা পদ্ধতি হতে পারে। এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কত ভিত্তিক সংখ্যা পদ্ধতি তৈরি করতে চাচ্ছেন। 4 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে আমাদের ডিজিট থাকবে 4টি, এর মধ্যে হতে পারে 0 থেকে 3 পর্যন্ত, 0 1 2 3, এখানে ডিজিট 4টি। একইভাবে 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে ডিজিট থাকবে 5টি, 0 1 2 3 4, এখানে আমাদের 0 থেকে 4 পর্যন্ত। একেবারে 9 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে ডিজিট থাকবে 9টি, 14 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে ডিজিট থাকবে 14টি, আপনি ব্যবহার করতে পারেন 0 থেকে 9 পর্যন্ত। এবং এখানে কটি গেল? 10টি ডিজিট, বাকি থাকলো কটি ডিজিট? 4টি ডিজিট। ওইটা আপনি ছোট হাতের A B C D ব্যবহার করতে পারেন অথবা বড় হাতের A B C D ব্যবহার করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। অথবা আপনি চাইলে এখানে এই বাকি 4টা star, hash, at the rate of, dollar sign, এগুলো আপনি যেটা ইচ্ছা ব্যবহার করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এটা আপনার উপর সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনি কোন কোন ডিজিট অথবা কোন কোন প্রতীক বা কোন কোন চিহ্ন নিয়ে কাজ করতেছেন, এটা সম্পূর্ণ আপনার উপরেই ডিপেন্ড করবে। তো আপনারা চাইলে এখানে 4 ভিত্তিক, 5 ভিত্তিক, 9 ভিত্তিক, 14 ভিত্তিক, 20 ভিত্তিক এবং নানান ধরনের আরও ভিত্তিক রিলেটেড সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারবেন। কিন্তু আজকে আমরা দেখব, এখন আমরা দেখব 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি এটা একটা নতুন সংখ্যা পদ্ধতি। এর আগে আমরা অনেক ধরনের সংখ্যা পদ্ধতি দেখছি, যেমন এর মধ্যে ছিল যেটা মাত্রই বললাম 10 ভিত্তিক, 2 ভিত্তিক, 8 ভিত্তিক, 16 ভিত্তিক। এখানে 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে আমাদের ডিজিট বা অঙ্ক থাকবে 5টি। কি কি নিতে পারি আমরা? 0 1 2 3 4। 0 থেকে 4 পর্যন্ত আমরা ডিজিট কয়টি? 5টি। তাহলে বেস হবে কত? 5। এটা অবশ্যই আপনারা আগে থেকে জানেন, এটা আপনাদের ক্লিয়ার।
তো এই পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি যে আমরা লিখলাম, তাহলে আমাদের সংখ্যাগুলো কিভাবে আসবে? হ্যাঁ, চলুন আমরা সংখ্যাগুলো কিভাবে আসে দেখে নিই। সংখ্যাগুলো আসবে আগের মতনই করে আমাদের প্রত্যেকটা ডিজিট প্রথম থেকে শেষ পর্যন্ত লিখে নিতে হবে। তাহলে এখানে আছে 0 থেকে 4 পর্যন্ত আমরা লিখে নেব, 0 1 2 3 4, পাঁচটা ডিজিট লিখে নিলাম। এখন কি করব, প্রথম ডিজিটটা আমরা সবার সামনে দিয়ে দেবো। তাহলে 0 সবার সামনে আমরা দিয়ে দিলাম। তাহলে আমাদের হলো কি 0 থেকে 4। 4-এর পরে ডিজিটটি কত হবে এটাই তো আপনাদের কোশ্চেন, তাই না? হ্যাঁ, সংখ্যা পদ্ধতি এরকমভাবেই আসছে যে আমাদের ডিজিটগুলো যে ক্রমান্বয়ে আসতেছে কিভাবে আসতেছে, আপনারা অবশ্যই দশমিক সংখ্যা পদ্ধতিতে, বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিডিও যদি আপনারা আমার দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আসছে। এখন আমরা দেখব পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি তাহলে কিভাবে আসলো এবং এর পরের ডিজিট 4-এর পরের ডিজিটটি কত হবে বা এর অঙ্কটি বা সংখ্যাটি কত হবে, এটাই আমাদের কোশ্চেন, তাই তো? আচ্ছা, কোনো সমস্যা নেই। একইভাবে আমরা 0 থেকে আবার 4 পর্যন্ত লিখে নেব, কারণ কি এখানে আমাদের বেস 5, তাহলে 5টা ডিজিট আছে, তাহলে 5টা ডিজিট আমরা ক্রমান্বয়ে আবার লিখে নেব। লিখলাম 0 1 2 3 4, লেখা শেষ। এখন আমরা কি করব, 0 আমাদের নেওয়া হয়ে গেছে, এখন কি করব আমরা 1 ডিজিটটি নেব, তাহলে 1 ডিজিটটা আবার নিয়ে নিলাম। তো দেখুন আমাদের 4-এর পরের ডিজিটটা কিন্তু 0 5 না, 4-এর পরের ডিজিটটি কত? 4-এর পরের ডিজিটটি 10। কত ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে? 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। তাহলে অবশ্যই আমাদের বুঝতে হবে, আমরা যদি বলি 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে 4-এর পরের ডিজিটটি কত, পরের ডিজিটটি হবে অবশ্যই কিন্তু 10, 5 না। আপনারা অবশ্যই ক্লিয়ার হয়েছেন বিষয়টা। তো এরকমভাবেই আমাদের সংখ্যা পদ্ধতি আসছে এবং আমরা নতুন নতুন সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারবো। এই এখনই আমরা কি করলাম, 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি তৈরি করে ফেললাম, ঠিক আছে। তো 14-র পরে সংখ্যাটি কত হবে? অবশ্যই 14-র পরে সংখ্যাটি কত হবে চলুন দেখে আসি। 14-র পরে সংখ্যাটি হবে একইভাবে আমরা 0 থেকে 4 পর্যন্ত লিখে নেব, 0 1 2 3 4 লিখে নিলাম। 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে 5টি ডিজিট আমরা লিখে নিলাম। এখন আমরা কি না হয়ে গেছে, 0-র পরে 1 হয়ে গেছে, এখন নেব কি 2, তাহলে 2 আমরা নিয়ে নিলাম। 2 নেওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। তাহলে কি আমাদের 14-র পরে সংখ্যাটি কত? 20। অবশ্যই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। একইভাবে যদি আপনারা এখন কোন পর্যন্ত লিখতে পারবেন, অবশ্যই আপনারা 44 পর্যন্ত লিখতে পারবেন, কারণ এটাই আমাদের সর্বোচ্চ সংখ্যা। এরপরে সংখ্যাটি কত হবে, এরপরের সংখ্যাটি কত হবে আপনারা এর আগের ভিডিও যদি বুঝে থাকেন এই ভিডিওতে আশা করি আপনারা পারবেন। যদি দশমিক সংখ্যা পদ্ধতির ভিডিওটি আপনারা খুব ভালো মতো দেখে আসেন তাহলে আশা করি এই ভিডিওটা আপনারা পারবেন।
তো এটা আপনাদের কোশ্চেন থাকলো, 44-এর পরে ডিজিটটি কত হবে। তো এখন বা এইভাবে আপনারা 9 ভিত্তিক, 14 ভিত্তিক, 20 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, নানান সংখ্যা পদ্ধতি আপনাদের যেটা ইচ্ছা এরকম সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারবেন। এখন যে আমরা 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি দেখলাম, এখানে আমাদের ডান থেকে বাম দিকে যদি সংখ্যা যায় তাহলে কত গুণ করে বাড়বে? 5 গুণ করে কিন্তু বাড়বে। চলুন একটা সংখ্যা দেখে আসি। তো সংখ্যাটা যদি হয় এরকম 2 3 1, এখানে আমাদের ভিত্তিগত 5, এবং অবশ্যই খেয়াল করতে হবে এখানে ডিজিট কি 4-এর চেয়ে বড় আছে কিনা। 4-এর চেয়ে কিন্তু বড় আমাদের লেখা যাবে না, কারণ আমাদের ডিজিট হলো কি 0 থেকে 4 পর্যন্ত। এই 0 থেকে 4 পর্যন্ত ডিজিট ব্যবহার করে আমাদের সকল ডিজিট লিখতে হবে। এই জিনিসটা কিন্তু আমাদের খুব খুব ইম্পর্ট্যান্ট, এই জিনিসটা খুব আপনাদের ভালো মতন বুঝতে হবে বিষয়টা। এখন যদি আমরা দেখি এই সংখ্যা পদ্ধতিতে এর দশমিক মান কত হবে, ঠিক আছে, দশমিক মান হবে এরকম। এখানে আমরা যদি জানি এখানে একের পজিশন মান কত, একের পজিশন মান 5 to the power 0 plus 3 into 5 to the power 1, কারণ এক এক করে বাড়বে, প্লাস 2 ইন্টু 5 টু the পাওয়ার কত হবে, একের পরে 2 অবশ্যই। তো এইটা যদি আপনার ক্যালকুলেশন করেন তাহলে আপনার কত আসে, চলুন দেখে আসি। 2 into 5 to the power 2 25 plus 3 into 5 plus 1 into 1, তাহলে 50 প্লাস প্লাস 1, তো আমাদের আসে 66। যদি আমরা 66 আসে, 66 তাহলে কি আমাদের 2 3 1 5 এর দশমিক মান কত, 66। তো এরকমভাবেই আমাদের সংখ্যা পদ্ধতি আসতেছে। তো আপনারা আশা করি জিনিসটা খুব ভালো মতন বুঝতে পারছেন। এখন যদি আমরা চিন্তা করি এর দশমিক ভ্যালু কত হবে, এরকম যদি একটা মান লিখি 231.61, তাহলে কি এই ডান দিক থেকে বাম দিকে আমাদের প্রতি ঘরের মান 5 করে গুণ হবে। কারণ কি আমাদের ডান দিক থেকে বাম দিকে মান কত হয়, 5 গুণ করে বাড়বে, কারণ এখানে ভিত্তি 5, ঠিক আছে। আর এই পয়েন্টটাকে বলা হয় আমাদের ডেডিক্স পয়েন্ট, আগে আমরা দেখছি। আর এই বিটটাকে বলা হয় লেস্ট সিগনিফিক্যান্ট বিট, এবং সব বাম পাশের বিটটাকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট, অথবা এলএসবি আর কি এমএসবি। এগুলো আপনারা অবশ্যই আগে দেখছেন, তারপর আমি একবার বলে দিলাম। তো এই জিনিসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এবং আপনারা চাইলে আপনাদের নিজেদের মতন করে 4 ভিত্তিক, 9 ভিত্তিক, 14 ভিত্তিক, 20 ভিত্তিক অথবা নানান ভিত্তিক সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারবেন। তো এই ছিল আপনাদের নতুন বা নিজের সংখ্যা পদ্ধতি তৈরি করার নিয়ম। আপনারা চাইলে এখন অনেক ধরনের সংখ্যা পদ্ধতি তৈরি করতে পারবেন। আপনাদের বাসায় কাজ থাকবে 9 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, এইটা নিয়ে কাজ করা, ঠিক আছে? তো 9 ভিত্তিক সংখ্যা পদ্ধতি নিয়ে আপনারা অবশ্যই কাজ করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। আর এই ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।